কত আছে না
এটা আলো ভাই সুপার টেম লাভবার্ড
দেখতে পাচ্ছেন? এগুলো কত আছে ভাই?
হয় ডাবল টাকা জরিমানা দেবে দিবেন, মানে কালার মিউটেশনের পর দাম
বাকি যা আছে সব ছয় হাজার টাকা জোড়া। যেটা পছন্দ নিতে পারবে। পড়বে সানসিকের সাথে ডাবল এটা পেয়ার স্যার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
এই সানসিকের পঁয়তাল্লিশ
এগুলো পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা জোড়া। বললেন এটা
ঠিক, এটা একটা এটা পড়বে একদম ডিএনএ আছে ভাই।
বিশ হাজার টাকা।
হাতে দেখতে পাচ্ছি আমি দুটো একদম ছিল না এটা ছেলে, এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ম্যাকাও পাখি আরিফ ভাইয়ের। এই যে সুন্দর একটা ম্যাকাও পাখি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। এটা বয়স কয়দিন ভাইয়া?
ভাই এটা আট মাস ভাই।
আট মাস। আট মাসে এত সুন্দর সাইজ দর্শক, মাত্র আট মাস বয়স ম্যাকাও পাখি।
ভাই মাশাআল্লাহ ভাই।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
ভাই এটা বলতে পারলাম না এখনো, ডিএনএ করা হয় নাই।
বলতে পারবেন না।
আর
অনেক সুন্দর একটা ম্যাকাও পাখি। কত আছে না?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে না? অনেক সুন্দর একটা ম্যাকাও পাখি, আলোচনা সাপেক্ষে, আট মাস বয়স।
আপনি জরিমানা দিবেন।
এগুলোর নাম কি ভাইয়া?
ভাই এগুলো হচ্ছে black cap lory.
Black cap, ব্ল্যাক ক্যাপ লরির বেবি।
হ্যাঁ
বয়স কয় দিবে?
ভাই এগুলো হচ্ছে আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স। দর্শক ব্ল্যাক ক্যাপ লরি মাত্র আড়াই মাস বয়স দেখতে পাচ্ছেন। এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো হচ্ছে ফিক্স নব্বই হাজার টাকা জোড়া।
পার পিস নব্বই হাজার। কেউ যদি জোড়া নব্বই হাজার না ফিক্স
ফিক্স জোড়া নব্বই হাজার, একদম ফিক্স।
ভাইয়া? এখানে তো কিছু লাভবাট পাখি দেখতে পাচ্ছি। এটা কি কি মিউটেশন ভাইয়া?
ভাই এখানে লাভবার যেগুলো আছে এগুলো সব স্ক্রিনশট মারতে দিবেন, মানে কালার মিউটেশনের পর দাম আলাদা আলাদা বলা হবে। এত লাভবাটের ভিতরে দাম বলা মুশকিল।
বলা যাবে না না?
না না আলাদা
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত থেকে কত পর্যন্ত পড়বে?
ভাই ছয় থেকে দশ হাজার পর্যন্ত আছে।
দশ হাজার পর্যন্ত পড়বে, ছয় থেকে দশ হাজার।
আর এর নিচে যেগুলো দেখছেন মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া নিতে পারবেন।
আর এই যে হলুদ জোড়াটা দেখতে পাচ্ছি,
আচ্ছা, এখানে অফলাইন আছে, অফলাইন গুলো দাম পড়বে লোটিন অফলাইন, এগুলো দশ হাজার টাকা পিস। বাকি যা আছে সব ছয় হাজার টাকা জোড়া।
এটা তো লুটুনি অপালাইন না ভাই?
হ্যাঁ, লোটিন অফলাইন
লুটুনি অপালাইন। আর বাকিগুলো সব ছয় হাজার টাকা ধরো না?
হ্যাঁ ছয় হাজার টাকা।
আর এই যে এখানে যেগুলো আছে
এখানে সাড়ে চার হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ নিতে পারবে।
আরিফ ভাই কত করে পড়বে বলেন?
এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে।
সাড়ে চার হাজার টাকা। আর এই যে ইয়াগুলো কোকাটেল গুলো
জি, ককাটেল গুলো পড়বে হচ্ছে আপনার এখান থেকে আপনার হিসাব করতে হবে যে ছ হাজার থেকে সাত হাজারের মধ্যে।
ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যে না?
সবগুলো হচ্ছে ভি পাইপ। জি,
আর এই যে বিপেটা কত পড়বে?
এখানে এখানে এটা সাত হাজার টাকা।
সাত হাজার। আর এই যে ইয়েগুলো পাইনাপেল গুলো
এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা পড়বে সানসিকের সাথে ডায়ালেটার পেয়ার, আমেরিকান ডায়ালেট সানসিক।
সানসিকের সাথে কি আছে ভাইয়া? এটা বিশ হাজার টাকা করে পেয়ার না?
জি,
আর এই যে হলুদ টিয়াটা ভাইয়া
হলুদ টিয়াটা পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
জি,
আর এই যে এখানে দেখছি কোকাটেল
এখানে এরকম আপনার হচ্ছে ছ হাজার থেকে সাত হাজারের মধ্যে সব জোড়া ভি পাইপ।
ছয় হাজার থেকে সাত হাজার টাকা না?
আর লটিনো গুলো পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
নতুন পাঁচ হাজার।
জি জি, সব রানিং ভাই। ওটা পড়বে পঁচিশ হাজার টাকা টেম।
এটা বয়স কত ভাই?
এটা বয়স এই যে গতবারের বাচ্চা, এক বছর।
এক বছর না?
জি জি,
কত হবে বললেন?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আরে ভাই মোবাইল নাম্বারটা ভাই?
Phone number zero one seven four zero তিনটা চার seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
গোলাপ ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এটা কি পাখি ভাই?
এটা টিয়া পাখি ভাই, এটা অলিভ কালার,
টিয়া। কি কালার এটা? অলিভ কালার না? দর্শক সুন্দর টিয়া পাখি।
টেম টেম।
হ্যাঁ ভাইয়া টেম না?
হ্যাঁ, এটা বয়স সাত মাস।
বয়স কত এটা? সাত মাস। ছেলে বা মেয়ে বলতে পারবেন?
এটা এখনো বলা যাবে না,
এখনো বলা যাবে না ভাই। এ কত আছে না? প্রাইস কত হচ্ছে?
এটা প্রাইসটা বারো হাজার টাকা ফিক্স, ফিক্সড
বারো হাজার ফিক্স। ফিক্স বারো হাজারের টিয়া পাখিটা সংগ্রহ করতে পারেন। আর যে সানের জোড়াটা দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এটা একটা পাইপ একটা সাম, দেখতেই পারতেছেন দুটার দুই মিনিট হয়েছে।
এটা কি ভাই? এটা এটা তো কালা, সম্পূর্ণ শরীর হলুদ দেখতে পাচ্ছি।
এটা পাইপ, হ্যাঁ এটা সম্পূর্ণ হলুদ।
এটা ফাইট না?
এটা ছেলে পাখি, যদি কেউ সিঙ্গেল এটা নেয় এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, আর জোড়াটা নিলে পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা, এক টাকা কম হবে না।
এটা ছেলে পাখি। পঁচিশ হাজার। আর যদি ডিএনএ আছে ভাইয়া?
হ্যাঁ, এটাই ডিম বাচ্চা করা ভাই, ডিএনএ লাগবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা করে রানিং পাখি না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটার যে কালারটা, কালারটা একদম সম্পূর্ণ শরীর হলুদ।
হলুদ,
এই পাখিগুলো কমই দেখা যায় বাংলাদেশে।
হ্যাঁ
কত ছিলেন জোড়া? একদম
একদম পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
একদম পঁচিশ হাজার করে জোড়া সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর যদি ইয়া না হয় গ্যারান্টি করলো না ডিম বাচ্চা, ব্যাগ নেবেন আবার।
কি অবশ্যই ব্যাগ নিব।
দর্শক বুঝতেই পারছেন একদম
আমার থেকে নিয়ে পাখি ডিএনএ করবে, যদি মেল ফিমেল না হয় ডাবল টাকা জরিমানা দেবো,
দর্শক গ্যারান্টি যুক্ত পানি পাখি, যদি ডিম বাচ্চা না করলে জরিমানা দিবে, পাখি ব্যাগ নেবে।
ডাবল টাকা জরিমানা দেবো যদি মেল ফিমেল। তাহলে
এখানে এক পিস দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা ডিএনএ কার্ড আছে, এটা ছেলে পাখি।
এটা ছেলে পাখি না?
হ্যাঁ, এটার দাম পড়বে হলো একদম পনেরো হাজার টাকা।
বয়স কত দিন? একদম পনেরো হাজার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর এই যে গ্রিন চিক গুলো কত পড়বে?
এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা করে পার পিস, সবগুলো ডিএনএ করা।
সবগুলো ডিএনএ করে না? আর যদি কেউ জোড়া নেয়?
হ্যাঁ, না ভাই জোড়া নাই, না,
জোড়া নাই না? পঁয়ত্রিশ টাকা পার পিস।
পার পিস পঁয়ত্রিশশো।
আর এই যে লাভবার দেখতে পাচ্ছি ভাই,
লাভবার্ড গুলো পড়বে আপনার যেগুলো রেডেড অপার লাইন এগুলো পড়বে সাড়ে চার হাজার টাকা করে, চার হাজার।
রেড গুলো সাড়ে চার হাজার টাকা না?
আর যেটা পিস পেজ আছে এটা পঁয়ত্রিশশো করে।
আর এই যে রুজি গুলো না, এই পিস পিস পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আর
আর এই যে কিছু বিগ সাইজের ইয়া দেখতে পাচ্ছি ভাই, বাজরিগার,
হ্যাঁ এগুলো ছয় হাজার টাকা করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা কি ইংলিশ নাকি ভাই?
হ্যাঁ
ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এটা কি কালার ভাই? রিং নেক?
এটা অলিভ, এটা একটা ছেলে পাখি।
এটাও অলিভ না? ছেলে পাখি।
হ্যাঁ,
এটা তো বয়স কত এটা?
এটা ডিম বাচ্চা করা তিন বছর প্লাস, এখন আবার ব্রিডিং এ আছে।
এখন আবার বিডিং আসবে না। কত আছেন ভাই এটা?
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা ফিক্স, ফিক্স।
পনেরো হাজার টাকা ফিক্স।
ফিমেল,
এর একটি ফোর পাঁচ দেখতে পাচ্ছি,
এটা ফিমেল, মেল আছে আমার দোকানে।
দোকানে মেল আছে না?
হ্যাঁ, যদি কেউ জোড়া নেয় জোড়াটা পড়বে একদম সাত হাজার টাকা।
এটা বয়স কত?
এটা রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সাত হাজার।
জোড়া নিলে সাত হাজার, যদি এক পিস এক পিস নেন পঁয়ত্রিশশো।
একটা নিলে পড়বে পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটা পড়বে দশ হাজার টাকা, ওটা পড়বে আট হাজার টাকা।
এগুলো যে র্যাম না ভাই, এটা পড়বে আট হাজার, আর এটা কত পড়বে?
দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ, দুইটাই ছেলে পাখি।
দুইটা ছেলে পাখি না?
হ্যাঁ,
এটা কি মিউটেশন বলে ভাই গোলাপ ভাই?
এটা রুবিনো, এটা গ্রিন।
রুবিনো অলিভ।
হ্যাঁ
দেখি ভাই, ব্লু ঠোঁটের করুন না,
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহ, এটা পড়বে একদম বিশ হাজার টাকা।
একদম ডিএনএ আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ আছে, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ আছে ভাই। বেশিরভাগ পাখির ডিএনএ আছে, কিন্তু D N A zero one seven eight zero one zero double nine double five, zero one seven eight zero one zero double nine double five.
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাই আবার বলো তো ভাই নাম্বারটা তো।
Location Dhaka Mirpur বারো মুসলিম বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি সুবিধা আছে,
সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন তো?
সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম মালিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই হাতে দেখতে পাচ্ছি আমি দুটা পাখি নিয়ে আছেন ভাইয়া।
জি ভাই, সুপার টেম লাভবার্ড।
ভাই এই যে লাভবার দেখতে পাচ্ছি,
জি,
অনেক সুন্দর একটা সুপার লাভবার না ভাই? একটা সুপার ট্যাম ভাই, সুপার ট্যাম লাভবার পাখি।
সুপার টেম, সুপার টেম।
এটা কত আছেন ভাই?
এটা ভাই একদম পঁয়তাল্লিশশো টাকা।
একদম ছেলে না মেয়েটা?
ছেলে এটা, এটা মেয়ে।
এটা মেয়ে পাখি না?
জি
মেয়ে পাখি একদম পঁয়তাল্লিশশো টাকা। আর এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন
জি, কোকাটেল সুপার টেম, কথা বলতে পারো। এটার দাম পড়বে আপনার হলো তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা না?
জি,
কথা বলা
এখানে আপনার আছে এলবিনো হাফ টেম, এটা ফুল টেম ছিল, এখন হাফ টেম হয়ে গেছে।
এখন হাফ টাইম হয়ে গেছে না?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা ফিমেল।
সময় দেন না এটাকে, বলতে সময় দেন নাই,
ফিক্স প্রাইস ভাই। সময় ভাই কাস্টমার নিচ্ছিল, আবার দিয়ে গেছে, দেশে বাইরে চলে যাবে দেখে।
সময় না দিলে আসলে এগুলো টাইম নষ্ট হয়ে যায়।
জি আছে, এটা ফিমেল হবে আশা করা যায়। এটা তিন হাজার টাকা ফিমেল।
এটা কি ফিমেল না ভাই? জি ফিমেল। কত আছে না?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা ব্লু ইউইং না?
জি,
বাজিকার দেখতে পাচ্ছি ভাইয়া পার পিস পাঁচশো টাকা না?
আর পিস পাঁচশো টাকা টেম করা। জি, সবগুলোতে।
সবগুলোই টেম। আর এখান থেকে কোকাটেল গুলো আছে ভাইয়া।
এখানে লাভবার্ড আছে, এই লাভবার্ড গুলো টেম করা।
ও
এই যে বড় হলে সেম এই যেরকম লাল মাথা আসবে, এই যে এই সাইডে এটা দেখেন,
এখন এই যে দর্শক এই যে এগুলো আছে আপনার
এই যে বড় হলে সেম এরকম লাল মাথা আসবে।
রেড অপালাইনের লাভ বেবিগুলো এগুলো বয়স কত?
জি, এটা বয়স দুই, আপনার তিন মাস চার মাস হয়ে গেছে।
দুই মাস না? তিন মাস চার মাসের বয়স। যদি বড় হয় সেম এই কালার চলে আসবে, যদি বড় হয় তখন এই কালারটা আসবে।
জি জি, হাজার টাকা পার পিস, দুই হাজার।
এগুলো পার পিস কত হবে? পার পিস দুই হাজার টাকা।
জি,
আর এগুলো কত হবে ভাই লাভবার্ড?
এগুলো ভাই আপনার উপরে যে নিচে গুলো ভাই তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
না, এই যে নিচের গুলো ভাই তিন হাজার থেকে পঁয়ত্রিশশো।
জি,
সানের জোড়া আছে ভাইয়া,
সান ভাই ডাবল রেড সেক্টর দেখেন, ডিএনএ কার্ড নাই, দেখেন রেড সেক্টর দেখেন পিঠের কালার, এক হাজার পার্সেন্ট মেল ফিমেল কনফার্ম।
কালার অনেক সুন্দর কালার, লাল একদম লাল,
এই জন্য দামাদামি করতে পারবে না, পড়বে একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার। না ডিএনএ নাই নেবে DNA.
জি না, ডিএনএ নেই, hundred Percent male female.
আর যে এখানে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি
ভাই নাম্বার এগুলো ভাই আপনার জোড়া হলো, এই জোড়াটা চার হাজার, সবুজ জোড়াটা তিন হাজার, তিন হাজার।
চার হাজার আর তিন হাজার না?
জি
আলিফ ভাই হাতে কি নিয়ে আছেন ভাইয়া?
ভাই সুপার টেম লাভবার্ড জোড়া।
সুপার টেম লাভবার্ড জোড়া না?
জি, এই দেখেন একটা অরেঞ্জ একটা রেড।
অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি জোড়া। এটা কি অরেঞ্জ কালার না? আর একটা রেড কালার না?
জি, একটা অরেঞ্জ কালার মাথা, একটা রেড কালার মাথা।
রেড কালার মতো। দর্শক যদি আপনাদের এগুলো পছন্দ হয়ে থাকে আশা করি আরিফ ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আরিফ ভাই কত আছেন ভাইয়া?
ভাই জোড়াটা সাত হাজার টাকা।
তো দর্শক যদি আপনাদের পছন্দ হয় আশা করি আলিফ ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
Mobile number zero double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
হাতে কি আছে বেবি?